Welcome to my channel. আমি মনোজ। এখন আবার সব থেকে বড় সোশ্যাল মিডিয়ার রিউমার্স যেটা, সব থেকে বড় সোশ্যাল মিডিয়ার বাজ যেটা বা বক্তব্য যেটা সো কল্ড, সেটা কি? সেটা বন্ধুরা একটা ভয়ানক বিষয়। সেটা হচ্ছে যে প্রিন্সের ভিলেনকে সেটা জানা গিয়েছে। আমি একটুখানি তোমাদেরকে বলি, এটা এটা কেন জানি না, মানে আমার কীরকম একটা লাগছে, উইয়ার্ড লাগছে আমার কোথাও গিয়ে। তো আমি তোমাদেরকে জাস্ট একটুখানি দেখাচ্ছি। এটা বাংলা চলচ্চিত্র জগৎ থেকে এসছে। বিষয়টা হচ্ছে দিব্যেন্দুবাবু, দিব্যেন্দু ওনার নাম, উনি ইন্ডিয়ান অ্যাক্ট্রেস, উনি বম্বেতে যথেষ্ট কাজ করেছেন, আমাদের এখানে বাংলাতেও কাজ করেছেন। তো উনি একজন বাঙালি, কিন্তু অ্যাকচুয়ালি বম্বেতেও উনি অনেক ওয়েব সিরিজ ইত্যাদি, বাংলা ওয়েব সিরিজ সব কিছুতেই কাজ করেন উনি, ঠিক আছে। শুনলাম নাকি এই লোকটি প্রিন্সেস সিনেমার মেন ভিলেন। এবার অনেক বাংলাদেশি মানুষজন আছেন, যেহেতু উনি সো কল্ড পপুলার ভিলেন নয়, সেহেতু ওনাকে অনেকে চেনে না। তো উনি থাকলে মানে এক দলের বক্তব্য হচ্ছে উনি থাকলে খুবই মানে অন্যায় হবে, খুবই খারাপ হবে। দিব্যেন্দুবাবুর ফেসটা যেহেতু চেনে না, আমি একটা কথা শুধু বলবো, দিব্যেন্দুবাবু কিন্তু খুব ভালো একজন ভিলেন, এটা নিয়ে কোনো সন্দেহ হবে না। এবং উনি খুব ভালো একজন অ্যাক্টার, প্রচণ্ড ভালো একজন অ্যাক্টার। এই মানুষটাকে অ্যাজ অ্যান অ্যাক্টার এনার কাজ হয়তো তোমরা খুব একটা দেখোনি বা খুব বেশি ওনাকে শো হয়নি, কারণ উনি বড় কোনো কমার্শিয়াল ছবিতে নেই বা ছিলেন না। আজকে অক্ষয় খান্না খুব ভালো একজন অ্যাক্টার, কিন্তু তিনি যদি আজকে ধুরন্ধর না করতেন, তিনি যদি আজকে দৃশ্যম 3 না করতেন, তাহলে কি সত্যি সেইভাবে সেই যে মাস পপুলারিটি এখনকার জেনজি বাচ্চারা যেভাবে ওনাকে চিনেছে সেইভাবে কিন্তু চিনতো না, খুব স্বাভাবিক বিষয়। তো তা বলে কি অক্ষয় খান্না পপুলার হিরো নয়, পপুলার একজন ভিলেন নয়? যেহেতু হলো একটা পপুলার ভিলেন, তো এটা আর কি বিষয়, এটাকে নিয়ে নেগেটিভিটি করার কিছু নেই। উনি কিন্তু বম্বে আর্টিস্ট, মানে অ্যাকচুয়ালিতে বলতে গেলে এক্ষেত্রে কিন্তু ওনাকে বলা যায় যে উনি বম্বে ভিলেন, এবং উনি অ্যাক্টার হিসেবে কিন্তু চরম চরম, এটা বলতে পারি। এবার বাদ বাকি আমি জানি না যে আদপেও সত্যিই উনি ভিলেন কিনা, কারণ এগুলো তো রটা খবর। আর বাংলা চলচ্চিত্র জগতের যে খবর বা এই যে পার্টিকুলার ইয়ের যে খবর, আমি সিরিয়াসলি বলছি যে মেজরিটি টাইমসে কিন্তু ঠিক হয় না। সেক্ষেত্রে এটা একটা রটা খবর, এটা একটা রটে যাওয়া খবর, তাই এটাকে নিয়ে এত মাতামাতি করার কিছু নেই। তবে একটা ফ্রেম বাংলা চলচ্চিত্র জগৎ পেজটা থেকেই পাওয়া গিয়েছে, যেখানে কিন্তু লেখা হয়েছে ঢালিউড বলিউড মিলিয়ে গ্র্যান্ড লেভেলে প্রিন্সের শুটিং চলছে। সেখানে প্রিন্সের একটা ফ্রেম দেখা গিয়েছে, প্রিন্সের ফার্স্ট ফ্রেম, মানে শুটিংয়ের ফার্স্ট ফ্রেম বলা চলে, সেটা দেখা গিয়েছে। সেখানে জাস্ট এক্সট্রা আর্টিস্টের ভূমিকাটা দেখো, কত পরিমাণে লোকজন নিয়ে শুটিং হচ্ছে সেটা তোমরাই দেখো। জাস্ট দেখলে তোমরা নিজেরাই বলো যে কি লেভেলের গ্র্যান্ডার রয়েছে এই সিনেমার ভিতরে, বা কি লেভেলের গ্র্যান্ডার থাকছে এই সিনেমার ভিতরে। নেক্সট লেভেল কি না, হ্যাঁ কি না? আমার তো মনে হয় ভাই নেক্সট লেভেল। এবং বলিউডের কথা বলা হয়েছে। আচ্ছা বলে রাখি, বলিউডের আর্টিস্টরাও কিন্তু কাজ করছেন এই সিনেমার ভিতরে, এমনটা কিন্তু লেটেস্ট রিপোর্ট বা আপডেট যা খুশি বলো সেটা বলছে। এবার সেক্ষেত্রে দিব্যেন্দুবাবু হোক বা বাদবাকি কে করছেন আমি তো জানি না, তবে এটা একটা রটা খবর বলাই চলে ইতিমধ্যে। এটাকে নিয়ে নেগেটিভিটি করার কিছু নেই, কারণ এই দিব্যেন্দুবাবুকে অ্যাজ ভিলেন তোমরা কোনোদিন দেখোনি, তাই অনেক বাংলাদেশে মেজরিটি উনি ওনাকে দেখোইনি আর কি। ওনার কাজ যদি তোমরা দেখো তাহলে বুঝতে পারবে ওনার অ্যাক্টিং স্কিল কোন লেভেলে। যদি সত্যি উনি ভিলেন হন, ঠিক আছে, তোমাদেরকে হতাশ করবে না, এইটুকু আমি বলতে পারি। মানে কোনো অংশে যিশুদা, কোনো অংশে যে কোনো বড় বড় তাবড় তাবড় ভিলেন, অ্যাজ লাইক আমাদের এখানে রজতাভ দত্ত হোক, যিশু সেনগুপ্ত হোক, বা আরও যে তোমাদের ওখানে মিশা সওদাগর বা চঞ্চল চৌধুরী, এদের থেকে কোনো অংশে কম নয় এই মানুষটা। এই মানুষটার হিউজ ট্যালেন্ট কিন্তু, ঠিক আছে। তো দেখা যাক কী হয়, জমে যাবে। এবং একটা গ্যাংস্টার ওয়ার্ল্ডে একটা ক্যারেক্টারের সাথে একটা লুকালাইকেরও মিল তো থাকতে হবে, সব ছবিতে তো আর ওরকম ভিলেন হবে না। তো প্রিন্স সিনেমায় যদি এনি ভিলেন হন ভাই, তুমি মানে চমকে যাওয়ার মতন হবে, মানে ঠিক আছে, এটা হচ্ছে বিষয়। এত ভালো অভিনয় করবেন উনি, ওনার লুক নয়, উনি অভিনয় দক্ষতায় ফাটিয়ে দেবেন, এটা আমার মনে হয়, ঠিক আছে। এবার দেখা যাক, বাদবাকি সময় বলবে। আর সত্যিই কী হচ্ছে সেটাও সময় বলবে কে ভিলেন। তারা লুকিয়েই বা রাখছে কেন ভিলেনকে? হয়তো মেবি দিব্যেন্দুবাবুকে সামনে রেখে তারা প্রমোশন করতে চাইছে, হয়তো বড় একটা কোনো ভিলেন বলিউড থেকে তারা রেখে দিয়েছে, কে বলতে পারে। সেটা ক্লাইম্যাক্সে গিয়ে দেখা গেল যে আচ্ছা বড় কোনো নামকে তারা হয়তো ব্যবহার করেছে, হতেই পারে। একটু ওয়েট করো না ভাই, তোমাদের তো আর কয়েকদিন বাদেই রিলিজ, তোমরা তো ওখানে বসে দেখতে পাবে। এই তো ফেব্রুয়ারির 19 তারিখ, আর এক মাস বাদে তো তোমরা দেখতেই পাবে ছবিটা। আমরা না হয় দেখতে পাবো না, তোমরা তো দেখতে পাবে, তখন তোমরা খুশি হয়ে আনন্দ করে জানিও, ভালো লাগলে ভালো বলো, খারাপ লাগলে খারাপ বলো, পরিষ্কার ব্যাপার। চলো বন্ধু, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।